এখন এই ফোমটার দাম পড়ে 6500 টাকা, 100% প্লাস রাবার।
6500। হুম
এইটার দাম পড়ে 4500 টাকা, 60% রাবার। 4500 টাকার আর 6500 ফোমের তফাৎটা কি? তো তফাৎটা হচ্ছে রাবারের ক্ষেত্রে। যেমন এই ফোমটা আমরা যখন ভাঁজ করবো, দেখেন এইভাবে যখন আমরা বাঁকা করব, বাউন্স একটা রাবার নয় তো বাবুরা, এই যে দেখেন, এই যে এখন যদি এই ফোমটা ছেড়ে দেই তো এটা কী হবে?
হুম হুম বাউন্স, বাহ চমৎকার।
তাহলে এখানে ফোমের বাউন্সটা কি, এই যে এইরকম আপনার বাউন্স হবে। তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম।
হ্যাঁ,
এখান থেকে কিন্তু কার্ভ হয়ে একদম গোলাই হয়ে এদিকে আসছে, এখান থেকে সিম্পল উপর দিকে মোটা, আবার এখান থেকে কিন্তু ছোট হয়ে নিচের দিকে মোটা।
হুম
ডিজাইন এখানে কিন্তু 6 ইঞ্চি মোটা, তারপর এখানে কার্ভ হয় 5 ইঞ্চি, আবার এখানে 6 ইঞ্চি, এটা আছে 5 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি। এটা কিন্তু প্রচুর রাবার। তো এটা বসতে একটা অন্যরকম একটা ফিল পাবেন। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 8000 টাকা।
হুম
এই ডিজাইনটা 3000। আর আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রোডাক্টটা যাচাই বাছাই করে অর্ডার করবেন।
হুম
মাত্র 3000 টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 3000।
বাহ চমৎকার চমৎকার।
বর্তমান জমানায় 3000 টাকায় কিছু পাওয়া যায় না ভাই, মাত্র 3000, মাত্র 3000।
হ্যাঁ,
তারপর যে একটি ডিজাইন মাত্র 3000 টাকা, হিউজ কালেকশন আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম যাত্রাবাড়ির বিক্রমপুর বেডিং হাউসে এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের সোফার ফোম, কাভার, ম্যাট্রেস সব কিছু এই শপটিতে পাবেন। আসসালামু আলাইকুম রবিন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকুর, আলহামদুলিল্লাহ।
তো আমরা তো আসলাম একটা রিভিউ দেওয়ার জন্য যে বর্তমানে এই নভেম্বরের শেষ সপ্তাহে এসে কোনটার কেমন বাজার দর।
জি জি,
আপনার এখানে তো দেখতে পাচ্ছি নতুন নতুন ডিজাইনের সোফার ফোমের কাভারগুলো রয়েছে এবং এইখানে ছড়ানো ছিটানো বিভিন্ন ধরনের ডিজাইন ফোমগুলো রয়েছে এবং এইগুলো তো কি, এগুলো কি কুশন কাভার নাকি?
এগুলো হচ্ছে আপনার যে টি টেবিল, সাইড টেবিল, রুমাল, এগুলোর অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন।
তো একটা দেখাবো, যার যার কালার পেয়ে যাবেন।
তো আমরা আজকে আসলে কোনটা দর্শকদের দেখাবো আজকে?
তো দর্শকদের আপনার দেখানো উচিত যারা ফোম কিনবেন, ফোম এখন যারা ফোম কিনবেন, ফোমের ভিতরে ভালো আছে মন্দ আছে।
হ্যাঁ, মানে প্রথমেই তো ফোমটা লাগবে।
তো অ্যাকচুয়ালি আমাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু হোলসেল, এখন হোলসেলটা হচ্ছে যে হোলসেল নেবেন সে 3 ক্যাটাগরির ফোম নেবেন, কারণ তার লাভ দরকার।
হ্যাঁ, হোলসেল প্রাইস
আর যে ভাইয়া বা যে আপুটা ফোম নেবেন তার বাসার জন্য এক সেট নেবেন।
এক সেট দিবেন।
এখন তার পরিবেশ, তার সোফার পরিবেশ, তার বাজেটের পরিবেশ 3 ধরনের হয়ে থাকতে পারে, যার যেটা ভালো সে সেটা নেবেন। তো এখন মূলত ফোম বর্তমানে আধুনিক সভ্যতায় মানে বিভিন্ন ডিজাইনের ফোম হয়।
হুম
যেমন এই যে একটা ডিজাইন, এটা বের করছে আপনার আকিজ গ্রুপের ফোম, গোল্ডেন আকিজের 100 বছর গ্যারান্টি।
হুম
তো ফোম, হ্যাঁ 100 বছর গ্যারান্টি।
100 বছরের।
ফোমটা শেপটা দেখেন, এখান থেকে কিন্তু কার্ভ হয়ে একদম গোলাই হয়ে এদিকে আসছে, এখান থেকে সিম্পল উপর দিকে মোটা, আবার এখান থেকে কিন্তু ছোট হয়ে নিচের দিকে মোটা।
হুম
তো এইটা এক ধরনের ফোম।
বাহ, হুম,
এখন এই ফোমটার ভিতরে ভালো দামেরও আছে, প্লাস কম দামেরও আছে,
মানে এই ডিজাইনটা কম দামেও করা যাবে, ভালো দামেও করা যাবে।
ভালো দামও করা যাবে। এখন ভালো দামেরটা কীরকম সেটা আমি বলবো।
হ্যাঁ,
তো এটাকে আবার বলে ডিজাইন ফোম। এটা আপনার চিটাগং ডিজাইন।
ডিজাইন, হ্যাঁ
এখানে কিন্তু 6 ইঞ্চি মোটা, তারপর এখানে কার্ভ হয় 5 ইঞ্চি, আবার এখানে 6 ইঞ্চি, এটা আছে 5 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি। তো এগুলো বসলে মানে অন্যরকম একটা ফ্লেভার আসবে,
হ্যাঁ, মানে নর্মাল সোফাটাই একটা অন্যরকম একটা ভাব চলে আসে এই ডিজাইন।
হ্যাঁ ভাব চলে আসবে। তো এইটার ভিতরে দামিটাও আছে, কম দামিটাও আছে। তো এইগুলো আপনার ডিজাইন ফোম।
হ্যাঁ,
এখন এখানে যেগুলো এগুলো হচ্ছে প্লেন ফোম, যেগুলো একদম সেই 1900 যুদ্ধের পর বা আগ থেকে যেগুলো চলে আসছে।
প্লেন ফোম, যেই নর্মাল ফোমগুলো চলে।
এ না, এগুলো নর্মাল না, মানে ডিজাইন ভিন্ন। যেমন আমার এই শার্টে এক পকেট, কারো একটা শার্টে দুইটা পকেট হয়, যার যেরকম রুচি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, যার যেরকম।
তো এখন আমাদের কাছে কি কি কোম্পানি পাবেন দেখবেন, এটা হচ্ছে গাজী, বাটা, বসুন্ধরা, বেঙ্গল, তারপর আকিজ, ম্যাক্স পাওয়ার, বসুন্ধরা, কার্মো, তারপর সোয়ানও আছে।
হুম, কার্বো
সোয়ান ফোমটা কোথায়? ও হ্যাঁ, এই যে সোয়ানও এখানে, হ্যাঁ যেখানে সোয়ান ফোমও রাখা আছে।
সোয়ানও আছে, এই যে সোয়ান ফোমও আছে।
তো যার যেটা ভালো লাগে
তো আমি রবিন ভাই, আমি জিনিসটা কি, আমরা তো কোম্পানির নামে তো মানে কোম্পানির নামটা তো আমাদের জরুরি না, আমাদের কামটা কিরকম, মানটা কিরকম সেটা জানা দরকার।
প্রোডাক্ট, হ্যাঁ এইটি আমি বলি, নামে নয় আপনার গুণে পরিচয়।
গুণে গুণে, হ্যাঁ
কিভাবে ভাই? ফোমের কেমিক্যাল ভাইয়া বাংলাদেশে কি হয়, এই কেমিক্যালটা চায়না রাশিয়া থেকে এনে তারপর বাজারজাত করে তারা বিক্রি করে।
না, হ্যাঁ,
ক্লিয়ার? তো এখন দেখবেন যেমন ফোমের কিছু, এইটা কি সুপার এক্সক্লুসিভ বাটা,
হুম, হ্যাঁ, সুপার এক্সক্লুসিভ বাটা, হ্যাঁ,
বাটা, এটা 100 বছর গ্যারান্টি। এই একটা ফোম রাখলাম। ঠিক বাটা কোম্পানি আবার করছে কি আর একটা ফোম তৈরি করছে, এই একটা, এটার নাম হচ্ছে 70 বছরের গ্যারান্টি বাটা সফট কমফোর্ট।
হুম, সফট ফোম
এখন এই দুইটা বের করার কারণটা কি আমি বলি ভাই, এখন এই ফোমটার দাম পড়ে 6500 টাকা, 100% প্লাস রাবার।
6500, হুম,
এইটার দাম পড়ে 4500 টাকা, 60% রাবার। এখন কারো বাজেট 4500 টাকা, কারো বাজেট 6500 টাকা।
60%
এখন 4500 টাকার ফোম যদি 20 বছর টিকে, আপনার তো আর দরকার নাই, আছে?
হুম, হ্যাঁ, না,
তো এখন 4500 টাকার আর 6500 ফোমের তফাৎটা কি? তো তফাৎটা হচ্ছে রাবারের ক্ষেত্রে। যেমন এই ফোমটা আমরা যখন ভাঁজ করবো, দেখেন এইভাবে যখন আমরা বাঁকা করব, বাউন্স, একটা রাবার নয় তো বাবুরা, এই যে দেখেন, এই যে এখন যদি এই ফোমটা ছেড়ে দেই তো এটা কি হবে?
হুম হুম,
বাউন্স করবে।
হ্যাঁ
কারণ রাবার যদি থাকে, ঠিক রাবারটা কি আমি আপনাকে দেখাই ভাইয়া বা আপুটা, এই জিনিসটা কি রাবার, এই যে ছেড়ে দেই চলে গেছে।
হ্যাঁ, এই যে রাবারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা রাবার হলে এটা কি রাবার, দোকানদার বলে বাউন্স করবে।
এটা যদি রাবার হয় তাহলে হ্যাঁ বাউন্স, বা চমৎ, হ্যাঁ
তাহলে এখানে ফোমের বাউন্সটা কি, এই যে এইরকম আপনার বাউন্স হবে। তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম, এই যে এরকম যখন ধরবেন চলে যাবে।
হ্যাঁ
তো এইটা হচ্ছে 100% প্লাস রাবার।
হ্যাঁ,
এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, মার্কিন কাভার সহ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
6500,
তো এইটা গেল 6500।
বাহ, দে,
আর এইটা হচ্ছে বাটার, যাদের ভাই 20 বছর 30 বছর হলেই এনাফ, ঠিক আছে, তাদের জন্য এটা বাটার সফট কমফোর্ট মাত্র 4500 টাকা, 4500 জি।
হুম, এটা দাম 45, মানে এই যে 4500 6500 বলছেন, এটা 10 পিসের জন্য, তাই না?
তো তার জি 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 জি
মানে 5 পিস বসার, 5 পিস হেলান দেয়ার, ওইটা
জি জি। তারপর দেখেন এখানে বসুন্ধরা আছে, এইটা হচ্ছে কি বসুন্ধরা 5G, এইটা হচ্ছে 60% রাবার।
5G, বাহ,
এই ফোমটার দাম পড়ে 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা। আর এইটা পরে বসুন্ধরা সুপার এক্সট্রা মাত্র 6500 টাকা। হ্যাঁ, তো এইটারও আপনার প্রচুর বাউন্স হবে রাবার ফোম।
6500,
আমাদের কাছে ভালো মন্দ সব আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। এই যে ফোম প্রচুর বাউন্স খাবে।
বাহ,
তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা, আর এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা। তো তারপরে হ্যাঁ পার্থক্য।
4500, মানে 2000 টাকা পার্থক্য।
তারপরে যদি আপনাদের গাজি ভালো লাগে গাজি নিতে পারেন, এটাও পরে 4500 টাকা।
হ্যাঁ,
তারপর এখন অনেকে বলে ভাই আমার কার্মো দরকার, কার্মো নিতে পারেন মাত্র 6500 টাকা।
হুম
তারপর অনেকে বলে ভাই না আমি বেঙ্গল ফোম নিব, হ্যাঁ বেঙ্গল নিতে পারেন মাত্র 6500 টাকা।
হুম
তারপরে বসুন্ধরা, এই যে সুপার এক্সক্লুসিভ, এইটা পরে আবার 5500 টাকা।
হুম
হ্যাঁ, তো অনেক টেম্পার ভাই, এগুলো আপনারা আসবেন, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, আসবেন ঢাকার যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ঠিক পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস।
হুম হ্যাঁ হুম, বাহ।
তো এখন এই ফোম থেকে
এই যে ফোমগুলো দেখলাম রবিন ভাই, এই যে ফোমগুলো আমাদের দেখালেন, আমরা শুরুতে যে ডিজাইন ফোমগুলো দেখেছিলাম, এই যে সবচেয়ে ভালো মানের যেটা এই যে 100% রাবারের, এই রাবার দিয়ে এই ডিজাইন ফোমে কয় টাকা দাম আসবে?
জি হ্যাঁ এটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
তো এখন দেখবেন এই ফোমের পরিচয় পেলেন।
হুম,
এখন এই ফোম থেকে কিন্তু এই ফোমগুলো একটু আলাদা, ডিফারেন্ট, খেয়াল করছেন?
এগুলো আরও, হ্যাঁ, আরও ডিফারেন্স এগুলা।
হ্যাঁ, ডিফারেন্ট কীভাবে? এই ফোমগুলো হচ্ছে কি, যারা জানেন বা বুঝেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ম্যাক্স ফোম চিনেন। কীভাবে চিনেন?
হুম
এই ফোমটা কিন্তু ওই দেশে ইউজ হয়। যেমন আমি এখান থেকে একটা ফোম নিলাম, এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের ফোম।
হুম,
এই ফোমটা হচ্ছে অন্য সব ফোমের চেয়ে কিন্তু আলাদা।
বাহ
এইটার থিকনেস, তারপরে এটার কারিকুলামের যে কাজ সবচেয়ে আলাদা। এটা কিন্তু বাজারের সবচেয়ে ভালো ফোম। তো যে ভাইটা প্রবাসে আছেন সে তো বুঝবেন এই ফোমটা কি, তাহলে আর বলতে হবে না।
বাহ, হ্যাঁ,
তো এই ফোমটার কোয়ালিটি কি, প্রতিটা foam part by part poly করা থাকবে। আর এটা রাবারটা একটু খেয়াল করবেন, ফোমটা যখন আমরা এভাবে নিব, ওদিকে যদি রাবার হয় তো কী করবো, দ্রুত চলে যাবে।
হুম হুম
নাও তো ভাইয়া, এই জিনিসটা আমি আবারও বুঝাই ভাইয়া বাপু, এইটা রাবার, এই যে জোরে টান দিলাম, একদম হাতের কাছে বিদ্যুৎ গতিতে চলে আসছে, তার মানে কি এটা রাবার।
হুম হুম হুম, হ্যাঁ, রাবার, হ্যাঁ,
তো এখন দোকানদাররা বা কোম্পানির বলে রাবার ফোম, তো রাবারটা ঠিক এরকমই হবে।
হুম
তো এই জিনিসটা খেয়াল করে নেই, দেখছেন একদম দ্রুত বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম
যে ফোমটার কতটা গতি, এই যে প্রচুর রাবার, এগুলা 100% প্লাস রাবার। তো এই ফোমটা যারা নেবেন, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, 500 টাকা রাবার ফোম।
হুম, এটাও 6500 রাবার ফোম
অরিজিনালটা আপনারা এইখানে খেয়াল করে এদিকে আসেন, এই যে এখানে লেখা থাকবে ম্যাক্স পাওয়ার ফোম, হ্যাঁ কোম্পানি অরিজিনাল মনোগ্রাম দেখে নেবেন, আর ভিতরে খোদাই করে লেখা থাকবে ম্যাক্স পাওয়ার ফোম।
ম্যাক, হ্যাঁ,
10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
6500
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা একদম ফ্রি। এটা পরে 6500।
ডেলিভারি চার্জ
ঠিক আর একটা ফোম আছে আকিজ গ্রুপের, গোল্ডেন আকিজের, এটা পরে আপনার 6500 টাকা, 100 বছরের গ্যারান্টি।
গোল্ড, বাহ,
তো ভিউয়ার্স, এখন ফোম যার যেটা ভালো লাগে, তারপর আপনাদের সোয়ান ভালো লাগে, সোয়ানটাও আছে, সব ফোম পাবেন এখানে।
হুম, সব পাবে।
তো এখন গেল প্লেন ফোম, এখন ডিজাইন ফোম। তো ডিজাইন ফোমটা নেবেন, এইটা যেমন হচ্ছে সোয়ান, এটা সোয়ান কোম্পানির ফোম।
হুম হুম
এই ফোমটা যখন আপনারা বসবেন, আমি বসে দেখাই, হ্যাঁ এই যে দেখবেন প্রচুর রাবার, এই যে খেয়াল করেন কতটুকু বসছে, হ্যাঁ এটা কিন্তু প্রচুর রাবার।
হুম হুম হুম
তো এটা বসতে একটা অন্যরকম একটা ফিল পাবেন। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 8,000 টাকা, 10 পিস ফোম।
হুম 8,000 টাকা 10 পিসে।
জি, এইটা কিন্তু রাবারটা সেইটা 100 না, এটা রাবারটা হচ্ছে কত পার্সেন্ট?
হুম
80%, 8,000 টাকা।
80%। বাহ।
আর যদি আপনারা ফুল রাবার চান, যে দীর্ঘস্থায়ী অরিজিনাল কোম্পানির অরিজিনাল মালটা চান, তাহলে এইখানে 100 বছর গ্যারান্টি বসুন্ধরার লোগো দেখে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বসুন্ধরা মনোগ্রামটা দেখে নেবেন।
হ্যাঁ
আর এটা কিন্তু ওইটা হচ্ছে রাবারটা বেশি, প্রচুর রাবার, যখন চাপ দেবেন এই যে খেয়াল করেন, এই যে আবার উঠে যাবে, ক্লিয়ার, একদম 100% প্লাস।
হুম এটা ফুল রাবারে, তাই তো?
তো এই রাব ফোমটা যারা নেবেন, এটা 10 পিস ফোমের দাম মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ সহ।
10,000 টাকা, মানে ফুল রাবার নিলে 10,000 টাকা।
এটা ফুল রাবার 10,000 টাকা। এই যে একদম বসে অনেক ফিল পাবেন, মানে এটা আরামটা যাদের বিশেষ সোফাটা ইউজ করেন, অনেকে ল্যাপটপ দেখেন, টিভি দেখেন, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট, একদম পারফেক্ট একটা ম্যাচ হবে এটা বসে খেলা দেখবেন, যেটা উঠতি।
হ্যাঁ, ওকে। হুম এইটা বাহ, এটা হলো ইয়ে, হ্যাঁ, মানে এই যে এইটা যেটা বুঝলাম, যেটা 100% রাবার দিয়ে ডিজাইন ফোম করলে 10,000 টাকা দাম পড়বে।
জি, 10,000 টাকা।
তো একটা জিনিস জানার,
যে কোনো রাবার ফোম নেবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যত রাবার ফোম আছে আমাকে বলবেন ভাই আমি এই রাবারটা চাই, 10,000 টাকায় দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, তো এই যে রাবার ফোমের যে রবিন ভাই, হ্যাঁ, বাহ চমৎকার, এই যে জিনিস জানলাম যে, হ্যাঁ,
যে কোনো কোম্পানির ফুল রাবার, যে কোনো কোম্পানির শামসু থেকে ওপার শামসু পর্যন্ত, ঠিক আছে, যত কোম্পানি আছে রাবার ফোম পাবেন মাত্র 10,000 টাকা।
এই যে আমি একটা জিনিস জানার জন্য, যেমন ধরেন আমার বাসার যে সোফা সেট 10টার সেট না, আমারটা 8টার সেট, তো সেই ক্ষেত্রে মানুষ কি নিতে পারবে?
জি জি, হ্যাঁ অবশ্যই আটটার দাম দিবেন।
8টায় 8টার দাম দিতে পারবে।
হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন ভাই, এটাকে ইউকে ডিজাইন বলা হয়।
হ্যাঁ
ইউকে ডিজাইন বলা মানে এটা বাহিরের ডিজাইনটা আমরা এই কোম্পানি বাইরের ডিজাইনটা দেখে অনুসরণ করে তারপর এটা করছে।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা ডিজাইনটা দেখবেন, এটা ম্যাক্সিমাম কিন্তু এই ফোমটা চলে ম্যাক্সিমাম ক্যান্টনমেন্টে যায়, সেনাবাহিনীর যে হল রুম থাকে বা বড় বড় সরকারি স্থাপনা, ওরা কিন্তু এই ফোমটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রচুর রাবার, এই যে এটা কিন্তু মোটা, প্রচুর মোটা এখান দিয়ে।
হুম হুম
তো এই ফোমটা যারা নেবেন, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 10,000 টাকা। যে কোনো কোম্পানির রাবার ফোম, আমি বললাম না এ থেকে যত কোম্পানি এতে আক্তার, বিতে বসুন্ধরা, সিতে ধরেন যে কোনো কোম্পানি হয়, যে বিতে, হ্যাঁ না কেতে কার্মো, বিভিন্ন যা নাম হয়, যে হ্যাঁ এই যে এই ফোমটা, এই দেখেন এটা কিন্তু বাউন্স, কোনো ই পারবে না, এইবার যতই করেন কোনো লাভ নাই।
10,000 টাকা। হুম হুম কার্ম, শীতে কার্ম, ঠিক আছে, ওকে, হ্যাঁ শীতেও কার্ম হয়, ওকে। তবে একটা জিনিসটা দেখলাম আমরা এবার একটু, হ্যাঁ হ্যাঁ,
এই যে এইবার যখন চাপ দিবেন আবার উঠে যাবে, একদম কোম্পানির 100 বছর গ্যারান্টি।
এটা উঠে যাবে।
যদি এর ভিতর কিছু হয় দয়া করে ফোমটা দিবেন, নতুন একটা ফোম নিয়ে যাবেন। তো 10 পিস ফোমের দাম 10,000 টাকা মাত্র।
হুম
তো যারা আবার একটু কম্পারিজন সেমি রাবারটা নিব, মাত্র তাদের জন্য 8,000 টাকা,
10,000 টাকা। হুম 8,000 টাকা, সেমি রাবারটা 8,000 টাকা।
8,000 টাকা।
এবার একটু আপনাদের এই যে যারা নিতে চায়, যে আপুরা বা যারা নিতে চাবে, আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি একটু দর্শকদের।
জি, অর্ডার অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন বা সরাসরি আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে ভালো। তো এখন
সুপ্রিয় দর্শক, এই যে ভিডিওর নিচে যে নাম্বারগুলো দেয়া আছে সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ দেয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা নক করে আপনারা কিন্তু এসেও নিতে পারেন এবং বাসায় বসেও পণ্যগুলো নিতে পারবেন।
জি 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 তো এখন যাদের কাভার তো দরকার ফোম নেওয়ার পাশাপাশি, তো যারা প্লেন ফোম নেবেন তো তাদের জন্য একদম সর্বনিম্ন কাভারটা আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
10 পিস কাভার 1200।
1200 টাকায়।
এইটা ডিজাইন, এটা পরে 1200 টাকা। তারপর যারা একটু ভালো ডিজাইন নিতে চান মাত্র 3000 টাকা।
এইটা 3000 টাকা।
3000 টাকা একদম 20 বছরের গ্যারান্টি। যদি কাপড়ের রং সুতা বুসকা ববলিন উঠে ছিঁড়ে যায় ফেরে যায়, রিক্স আমাদের। 10 পিস কাভার মাত্র 3000। এইটা ডিজাইন 3000, এই ডিজাইনটা 3000।
3000, বাহ।
আর আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রোডাক্টটা যাচাই বাছাই করে অর্ডার করবেন। মাত্র 3000 টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 3000।
বা চমৎকার, চমৎকার।
বর্তমান জমানায় 3000 টাকায় কিছু পাওয়া যায় না ভাই, মাত্র 3000, মাত্র 3000।
হ্যাঁ
তারপর যে একটি ডিজাইন মাত্র 3000 টাকা। হিউজ কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, মাত্র 3000।
হ্যাঁ, অনেক কালেকশন আছে সুপ্রিয়।
তারপর এইটা 3000 টাকা। তো তারপর যাদের একটু ভাই মকমল পছন্দ, যে আমরা একটু মকমলের ভিতরে নেব, মাত্র 3800।
হ্যাঁ,
10 পিস কাভার 3800, 300, মাত্র 3800।
3800 টাকা।
তো আমি অল্প করে দেখাই যাই।
হ্যাঁ,
এই যে সিরিয়ালটা, হ্যাঁ একটু আসেন ক্যামেরাটা মারেন।
হ্যাঁ,
এই সিরিয়াল থেকে অনেক কাভার আছে, এক কালার দুই কালারের বিভিন্ন কাভার আছে, মাত্র 3800, মাত্র 3800।
এগুলো 3800 করে। বাহ। আর এই পাশের গুলো?
আর এখান থেকে যে সিরিয়াল খেয়াল করবেন, এখানে এই যে তিনটা সিরিয়াল হিউজ কালার আছে, মাত্র 10 পিস কাভারের দাম 5500।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের একটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিই, হ্যাঁ ভিডিওটা কয়জনে দেখবেন জানি না।
5500। হ্যাঁ,
এই যে কাভারগুলো যদি বাংলার জমিনে অন্য কোথাও পান, অন্য কোনো দোকানে যে 5500 টাকায় দিচ্ছে, আমরা এক সেট কাভার ফ্রি দিব।
বাহ, এইটা 5500 দিয়েছে।
500 টাকা 10 পিস কাভার।
এইটা জিপারটা কিরকম দেখি একটুখানি।
এটার জিপারটা তো না বললি না, এটা ধরেন এখানে মারেন, এটা কি পোলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পোলো জিপার, বাহ,
এটা কি স্টিল না লোহা?
স্টিল।
স্টিল, স্মুথ, একদম স্মুথ।
হ্যাঁ,
হাজারবার টানবেন, এই যে কতবার টানলাম,
বাহ, চমৎকার। এই যে জিনিসগুলো দেখলাম আমরা, সুপ্রিয় ভিউয়ার, আমরা পরবর্তী ভিডিওতে আরও আপনাদের
এই যে। আর এই কাপড়টা কিন্তু প্রচুর মোটা, ধরেন আপনার পরনে কি প্যান্ট, আপনার জিন্স, এটা কি জিন্সের যে মোটা না কম?
হ্যাঁ, এই যে বাহ, জিন্সের, হ্যাঁ, জিন্সের চেয়ে মোটা কাপড় এটা।
জি জি, ধন্যবাদ সত্য কথা বলার জন্য।
হ্যাঁ, এইটা জিন্সের চেয়ে মোটা কাপড়, এই যে 5500।
10 পিস কাভার মাত্র 5500 টাকায়।
তো আমরা অনেকগুলো জিনিস দেখলাম।
জি, এই যে একটি ডিজাইন 5500,
তো রবিন ভাই, এই জিনিসগুলো
এই যে একটা ডিজাইন মাত্র 5500। তারপর এই একটা ডিজাইন 5500। তো এখন আমরা তো আর একটা ফোম দেখাইছি, তাই না?
5500। হ্যাঁ, ডিজাইন ফোমের জন্য কি লাগবে?
এখন ডিজাইন ফোমের জন্য যারা এই যে এইখান থেকে যেই কালারটা, তারপর এই যে এইখান থেকে যে গস কাপড় আছে, এইখান থেকে যে যে কাপড়টা নেবেন মাত্র 8000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন ফোমে 8000 টাকা করে।
মাত্র 8000 টাকা 10 পিস কাভার, সেলাই মজুরি সহ।
এই ডিজাইন ফোমের জন্য এখানে যার যেটা পছন্দ।
তো কিছু একটা বের করে দেখাবো না,
আমরা একটা একটুখানি এটা একটু দেখান, একটুখানি এটা দেখানে কি একটা মাল একটা দেখি আমরা, দর্শকদের বলবে যে আমাদেরকে দেখানো হলো না, আমরা যদি দেখিয়ে দিই একটা।
এই মালটা দেখাই তাহলে, এটা খুব চলতা। এই যে এই যে এই কাপড়টা যারা নেবেন 10 পিস কাভারের দাম মাত্র কত? 8000। ধরো কাপড়টা ধরো, দেখেন ভাই কাপড়টা কত মোটা, 10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা।
এইটা 8000 টাকা। বাহ, চমৎকার। তো এই যে রবিন ভাই, এই একটা জিনিস জানার জন্য, যেই ডিজাইনটা আপনি খুললেন, এই ডিজাইন ফোমে কি ডিজাইন মিলিয়ে দিবেন?
হ্যাঁ
এইটাই, এইটা কি মিলিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই, যে আমাদের মিলন আছে, এই যে সেট করা খেয়াল করছেন, এই যে সুন্দর মতো এরকম চাপলিং দিয়ে সেলাই করে দিই।
হ্যাঁ, না আমি সেটা বলি নাই যে দুইটা যখন পরপর বসবে এই ডিজাইনটা কি, ডিজাইনটা মিলিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ মিলে, জি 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 মিলিয়ে দিই, মিলিয়ে দিই, জি জি জি।
ওকে দর্শক, আমরা অনেক কিছু দেখলাম এবং সর্বশেষ আবার রবিন ভাইয়ের কাছ থেকে আপনার এই ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
তো ভিউয়ার্স, আমি তো সব কিছু দেখাইতে পারিনি, আর আমি স্টারও না যে আমার ভিডিওটা 30 মিনিট 40 মিনিট দেখবেন, আর এখন বর্তমান সময় নাই।
হ্যাঁ
তো আপনারা অবশ্যই আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করে ভালো যদি লাগে নেবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার পয়সা আমার নসিবে থাকতে হবে, রিজিকে থাকতে হবে, তাহলে নেবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা নিতে চান এখানে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনারা কিন্তু অনায়াসে পণ্যগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।